আসসালামু আলাইকুম, খুলনা ঈগল ফিশের পক্ষ থেকে শুভেচ্ছা। নতুন ছিপ চলে আসলো, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর হংবিং। এটা সাত ফিট থেকে শুরু করে দশ ফিট তোমার সব সাইজের পাবেন, সব কালারের, বিভিন্ন কালারের, সুন্দর সুন্দর কালার। ছিপটা অনেক সুন্দর ছিপ, সুন্দর ফিনিশিং, হুকের গাইডগুলো অনেক সুন্দর।
আচ্ছা, এই কম দামের এটা কত বলেন? না, হ্যাঁ, আমি কিনছি দুই কার্টন নিচ্ছি।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারি দিয়ে থাকি সমগ্র বাংলাদেশে, অতি সুলভ মূল্যে পাবেন। ধন্যবাদ।